Cristiano Ronaldo হয়তো আর আল নাসরের হয়ে খেলবেন না। সৌদি প্রো লিগ শেষ হওয়ার কিছু ঘন্টা পরেই সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন ইঙ্গিত দিয়েছেন পর্তুগিজ তারকা। তিনি এক পোস্টে এমন কিছু কথা লিখেছেন যা তার দল ছাড়ারই ইঙ্গিত দেয়। Cristiano লিখেছেন, এই অধ্যায় শেষ, আর গল্পটা এখনও লেখা হচ্ছে। সবার প্রতি কৃতজ্ঞতা। পোস্টটির সঙ্গে ronaldo আল নাসরের জার্সি পরা একটি ছবিও জুড়ে দিয়েছেন। 2022 সালে ম্যানচেস্টার ইউনাইটেড ছেড়ে আল নাসরে যোগ দেন ronaldo. তার চুক্তির মেয়াদ শেষ হচ্ছে এই গ্রীষ্মেই। এদিকে জুনের 1 থেকে 20 তারিখ পর্যন্ত একটি বিশেষ ট্রান্সফার উইন্ডো থাকবে। ক্লাব বিশ্বকাপে অংশ নিতে যাওয়া 32টি দল এই সময়ের মধ্যে খেলোয়াড় দলে নিতে পারবে। এই সুযোগেই নতুন দলে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে রোনালদোর। কয়েকটি ক্লাবের সঙ্গে আলোচনা চলছে বলে বিভিন্ন সূত্রে জানা গেছে। আল নাসর এবারের মৌসুমে এশিয়ান চ্যাম্পিয়ন্স লিগ এলিটের সেমিফাইনালে জাপানের ক্লাব কাওয়াসাকি ফ্রন্টালের কাছে হেরে যায়। সৌদি প্রো লিগেও তারা ছিল তৃতীয় স্থানে। তবে ronaldo 24 গোল করে লিগের সর্বোচ্চ গোলদাতা হয়েছেন। গত বছরে ronaldo বলেছিলেন তিনি হয়তো আল নাসরেই ক্যারিয়ার শেষ করবেন। তবে পরিস্থিতি এখন বদলে গেছে। fifa প্রেসিডেন্ট জিয়ানো ইনফান্তিনো ইঙ্গিত দিয়েছেন ronaldo ক্লাব বিশ্বকাপে অন্য কোনো দলের হয়ে খেলার সম্ভাবনা রয়েছে। ইনফান্তিনো বলেন, ronaldo ক্লাব বিশ্বকাপে কোনো একটি দলের হয়ে খেলতেও পারেন। কয়েকটি ক্লাবের সঙ্গে আলোচনা চলছে, তাই যদি কোনো ক্লাব রোনালদোকে নিতে চায়, কে জানে, হতেও পারে। এই বছরের ক্লাব বিশ্বকাপ হবে জুনে। এবারে প্রথম গ্রীষ্মে অনুষ্ঠিত হতে যাচ্ছে টুর্নামেন্টটি। অংশ নিচ্ছে 32টি দল। রোনালদোর ভবিষ্যৎ কোথায় তা এখনও পরিষ্কার নয়, তবে এটা স্পষ্ট আল নাসরের সঙ্গে তার অধ্যায় শেষের পথে। এখন অপেক্ষা নতুন গল্প কোথা থেকে শুরু হয় সেই ঘোষণার।